আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সাভার তানিন শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে একটি স্কুল ফার্নিচার দেখাবো, যে ফার্নিচারটি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এই ফার্নিচারটা হচ্ছে প্লে নার্সারি এবং কেজি ছোটো বাচ্চাদের জন্য। এখানে 7 জন স্টুডেন্ট একই টেবিলে সারিবদ্ধভাবে রাউন্ড চারপাশে বসে বাচ্চারা আসলে শিক্ষা গ্রহণ করতে আনন্দ পায়। সে তাদের ক্লাসরুমকে আনন্দময় করে তুলতে আমরা তানিন ফার্নিচার আপনাদেরকে এরকম একটি আটকোনা বিশিষ্ট একটি টেবিল দিচ্ছি, যেখানে 7 জন স্টুডেন্ট এবং একটি টিচার একটি বড় চেয়ারে বসে তাদেরকে শিক্ষাদান করতে পারবে। এটি আসলে খুবই চমৎকার আকর্ষণীয় একটি টেবিল এবং খুব কম খরচে এবং সাশ্রয়ী রেটে আমরা আপনাদেরকে পৌঁছিয়ে দিচ্ছি এই ধরনের টেবিলগুলো। এই ধরনের একটি টেবিলের মূল্য পড়বে 4760 টাকা, আর চেয়ারগুলোর মূল্য পড়বে প্রতি পিস 280 টাকা করে। এবং এই টেবিলটা আসলে আমি আপনাদের কি বলবো, দুর্দান্ত হবে। যদি 7 জন বাচ্চা এই টেবিলের উপরে উঠে লাফালাফিও করে, তারপরেও এই টেবিলটা ক্ষতিগ্রস্ত হবে না। অনেক মজবুত স্ট্রাকচার দিয়ে এই টেবিলটি তৈরি। আমি এই টেবিলটির 4টি কালার হয়, তো রেড এবং ব্লু কালারগুলো অ্যাভেলেবল। আমি আপনাদেরকে ব্লু কালারের ফ্রেমটি দেখাচ্ছি, দেখেন কি মজবুত স্ট্রাকচার দিয়ে তৈরি। তো আরেকটি বিষয় হচ্ছে এই টেবিলের ফ্রেমগুলো কিন্তু একদম নতুনত্ব নিয়ে এসেছি আমরা। এটা যখন আপনি ওপেন করবেন তখন এই পাগুলো এদিক চলে আসবে, এই পাগুলো এদিক চলে আসবে। আমি আপনাদেরকে ফ্রেমটা খুলে দেখাচ্ছি একটু, দেখেন আমি ফ্রেমগুলো খুলে একটু দেখাই কতটা মজবুত। এটা আপনার ফ্রেমটা দেখলেই বুঝবেন আসলে অনেক হেভি। দেখেন ফ্রেমটি হচ্ছে এরকম। আর আশা করি যে ফ্রেম 25 থেকে 30 বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আর টেবিলের যে এটা বডিটা, এটা কিন্তু অনেক দুর্দান্ত হবে। এটার এত ঘন ঘন শেপ দেওয়া, নিচে বর্ডার দেওয়া আছে যাতে টেবিলটা আরও মজবুত হয়। এবং এই টেবিলটা আপনারা চাইলে যে খোলা মাঠেও ব্যবহার করতে পারবেন। এই দেখেন ছাতা লাগানোর একটা পয়েন্ট আছে, এখানে ছাতা লাগাতে পারবেন। এখন আমি আপনাদেরকে টেবিলের সাইজটা জানিয়ে, দেখুন টেবিলটার সাইজটা আপনাদেরকে জানিয়ে দিই, একদম 46 ইঞ্চি, 46 ইঞ্চি মানে 46 ইঞ্চি। এ পাশ আর একটু আমি আপনাদেরকে একদম সোজাসুজিভাবে, এটা আড়াআড়ি হয়ে গেছিলো, আমি সোজাসুজিভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, সোজাসুজিভাবেও 46 ইঞ্চি আছে। তো এইভাবেও 46, এইভাবেও 46। এবং হাইটটা এটি একদম ফ্লোর থেকে ফ্লোর থেকে 21 ইঞ্চি, ফ্লোর থেকে 21 ইঞ্চি আছে। তো এটা এই টেবিলটি আপনারা যদি নিতে চান কিভাবে সংগ্রহ করবেন? এটা হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাদের সাভার শাখাতে এসে সংগ্রহ করতে পারবেন, অথবা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমেও নিতে পারবেন। আর যদি পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট করে গেলে অথবা কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করে দিলে আমরা আমাদের কোম্পানির গাড়ি দিয়ে আপনাদেরকে এই আপনাদের প্রতিষ্ঠানে মালগুলো পৌঁছে দিব, ফার্নিচারগুলো পৌঁছে দিব। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।